আসসালামু আলাইকুম। আমরা এখন এসেছি শিমুলের মালটা বাগান। এটা শিবচন্দ্রপুর গ্রাম অবস্থিত। এখানে মোট 360 পিস মালটা গাছ আছে। মোটামুটি সর্বোচ্চ মালটা যেখানে হয়েছে 40 থেকে 50 কেজি মতন। সব গাছে সমান হয়নি, কম বেশি হয়েছে। তো আমাদের বাংলাদেশ, বাংলার মাটি সোনার থেকে খাঁটি। এই মাটিতে সব রকমের বিদেশি ফল ফলানো সম্ভব, পরিচর্যা যদি ঠিক মতন করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে হলুদ মালটাগুলো আছে একেবারে বিদেশি মালটা থেকে কোনো অংশ কম না, বরং বিদেশি মালটা একটু টক ভাব আছে, কিন্তু এখানে এই মালটাগুলো কোনো টকের ভাব নাই, একেবারে কড়া মিষ্টি এবং রসও ভরপুর। আপনারা মনে চাইলে বাগান করতে পারেন। এখানে অনেক রকমের ফল গাছ আছে, পেয়ারা, ভ্যারাইটিস আম।
এখানে হলুদ যে মালটাগুলো দেখছেন আপনারা, এই হলুদ মালটাগুলো কোনো কীটনাশক
ড্রাগন, তারপরে বিভিন্ন জাতের কুল।
কি বা কৃত্রিম কোনো কিছু বাদেই এই হলুদ মালটাগুলো তৈরি করা হয় বা হলুদ মালটা হয়। এখানে ব্যাগ দিয়ে, মালটা যখন সবুজ থাকে ওই মালটাগুলো
মার্কেটিং করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে
ব্যাগ ভরে রাখলে কিছুদিনের মধ্যে মালটাগুলো হলুদ হয়ে যায়।
এই মালটা বাগানে
এবং বিদেশ থেকে যে মালটাগুলো আসে সেগুলো তো কীটনাশক ব্যবহার করা হয়, প্রিজারভেটিভ নানান রকম সামগ্রী ব্যবহার করা হয়, কিন্তু এখানে এই জাতীয় কোনো কিছু নাই।
শ্যাম এবং রাব্বি দুজন এসেছে এই মালটা বাগান পরিদর্শন করার জন্যে। হ্যাঁ, যাক, তো তুমি তুমি মালটা বাগান তো দেখলে, তোমার কাছে অনুভূতি কেমন লাগছে?
হ্যাঁ, দেখা ভালো লাগলো, সুন্দর লাগলো।
হ্যাঁ শ্যাম, তোমার কাছে অনুভূতি কি লাগছে এই মালটা বাগানে?
আমার চাচা নিজের হাতে করা মালটা বাগান।
হ্যাঁ
মালটাগুলোর স্বাদ খুবই সুন্দর এবং রসালো।
হ্যাঁ,
আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন।
হুম, দেখেন
আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
এখান থেকে এরা সরাসরি বিভিন্ন জায়গার পার্টিরা, ব্যবসায়ীরা এসে মালটা নিয়ে যায়।
ওই এর মধ্যে কাটা ছিল সেগুলো ওই গাছে কাটলাম সেগুলো এগুলো কাটিলাম না সেগুলো
এখানে
এই জায়গায় বালতি না? হ্যাঁ,
এখানে ওই মালটা আজকে কত ক্রেট যাচ্ছে?
ওটাও লাভ আছে।
6 ক্যারেট।
এক এক ক্রেটে কত করে?
25.5 কেজি।
হ্যাঁ, মালটাগুলো যথেষ্ট মিষ্টি,
ওই সেই হলুদ মালটার চাইতে মিষ্টি ভালো, হলুদ মালটার চাইতে ভালো।
সব
এ কথা কম বলো। ওই মামা এ করছে না, কথা কম কি আবার কি খারাপ না? খুব ফাইন মালটা।
যথেষ্ট মিষ্টি। এখানে যত রকমের মালটা আছে সব রকম মালটাই প্রচুর মিষ্টি। এটা আমার ছোট ভাইয়ের মালটা বাগান।
এগুলো মাপা কোনগুলো বড় মাল?
তো একটা বাগান তৈরি করতে গেলে, ফল আনতে গেলে প্রচুর পরিশ্রম করতে হয়। সে যথেষ্ট পরিশ্রমী এদিক থেকে, এবং কিছু মানে বৈজ্ঞানিক পন্থায় চাষ বলতে যেটা বোঝায়
এ বালতি তোলো।
সেইভাবে এখানে চাষ করা হয়, যার কারণে আশানুরূপ ফল
কত দেবো?
25 কেজি পাচ্ছ যা দিচ্ছ তাই তোলো।
এখানে পাওয়া যায়।
এই
তো এখানে আমার ছোট ভাই এখানে দাঁড়িয়ে আছে, শিমুল।
লাগবে না, বল ফোন ধরিনি তো। দাও দাও,
তো
এই
এখানে তো মালটা আনুমানিক কেমন হতে পারে মোট?
200 মণ মতো মালটা হবে।
ওর আগে নিয়ে এসো, ওর আগে নিয়ে এসো, ওর আগে নিয়ে এসো।
200 মণ মতন মালটা হবে। আলহামদুলিল্লাহ, যথেষ্ট ভালো। তো যদি এখানে আরো সব রকম সহযোগিতা পাওয়া যায় তাহলে আরো বেশি পরিমাণ ফলন সম্ভব। কিন্তু এখানে নানান রকম প্রতিবন্ধকতার কারণে অনেক সময় দেখা যায় যে গাছের পরিচর্যায় কিছুটা বাধাবিঘ্ন হয়।
9 কেজি।
8 কেজি, 2 8 8,
এই দেখতে পাচ্ছেন মালটা বাগান থেকে ব্যাপারীরা এসে মালটা এখান থেকে নিয়ে যাচ্ছে।
ওটা 99 কেজি,
দেখেন এদিকে দেখেন,
3 কেজি,
এটা এই করে দে, দিয়ে এটার পর বসায় দে,
123 কেজি।
বাচ্চা দিয়ে।
হুম।
বসতে ভয় পাচ্ছে।
হুম।
বলছি ভাই।
ভিডিও করার শেষে ফলো লাইক করবেন, শেয়ার করবেন।
আপনাদের ভিডিওটা যদি পছন্দ হয় তাহলে অবশ্যই ফলো, লাইক, শেয়ার করবেন। এবং আপনাদের মালটা যদি লাগে আপনারা সরাসরি আমার ছোটো ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন, ওখান থেকে আপনারা মালটা নিতে পারেন সরাসরি বাগানে এসে। হ্যাঁ।
এই যোগাযোগ করবেন তো।
আরে।